হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। আর একবার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলুন তো শুনি। যাক, আমার পাল্লাদার লেগেছেন বলতে, আপনারা প্রায় লেগেছেন গলতে, আমিও বাসা ঘরে বসে বসে লেগেছিলাম জ্বলতে। উসকে দিয়েছে ভাবের বলতে, সেই পথে চলতে আর দু চার কথা বলতে। এই ঠাকুর মশাইয়ের বাড়িতে আমি দেড় ঘন্টা বসে আছি। আমি রাস্তা দিয়ে চলে যাচ্ছি, একটুখানি ডাকতে, তা বলছে দেখেছেন আমার নাতনি কেমন চলে গেল। তাহলে এখনো বুড়ো বয়সে মেয়ে ছেলের প্রতি কেমন লোভ দেখেছেন?
বেশ বেশ,
হ্যাঁ গো, বুড়ো বয়সে এখনো মেয়ে ছেলের প্রতি একটা টানটা দেখুন। এর চরিত্রটা কি? চরিত্র ভালো? হ্যাঁ, একটা প্রশ্ন করেছিলাম, রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, এই কথাটার অর্থটা কি একটুখানি আপনারা পেয়েছেন? গান তো দেড় ঘন্টা ধরে করছে। কংসের কারাগারে দৈবকীর উদরে, ক্যাসেটের গানটা গাইতে হবে। ভাগ্যে গানটা চালু করেছিল। গানটা কোন যুগের গান? কলিতে গেয়েছে নাকি বলছেন? গানটা কলিতে গেয়েছে, কলির ছেলেরা গেয়েছে। তোমার ওই কৃষ্ণ গানটা গায় নাই, আর সুর রাধিকা করে নাই, আর ললিতা বাঁশি বাজায় নাই, বাজিয়েছে? হ্যাঁ, এ গান গাইতেই হবে, কোনো মানে নাই।
আস্তে আস্তে ছেলেগুলোকে সামলান।
তাহলে আমি আপনাদের কাছে আহামরি কথা কিছু জিজ্ঞাসা করি নাই। রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, তোমাদের চরিত্রটা কেমন তা বলছে। এরা এখন ভাসুরকে বর্দা বলছে, তাতে তোর কি হয়েছে?
ও দিদি, ছেলেগুলোকে সামলান।
তোর তোর এত গায়ে জ্বালাটা ধরছে কেন? এ বর্দা বলতে পারে, মেজদা বলতে পারে, ছোটদা বলতে পারে, বর্দা দাদা সবাইকে বলা হয় নাকি বলছেন? ভাসুর আমাদের এখন সভ্য সমাজ। ভাসুর বলছে আসতে, ভাসুর বলছে তুমি আমার বোনের মতো, মাথায় কাপড় দেবে না। আর ওদের যুগে ভাসুরকে ছুলে নাকি বকন গরুর গোবর খাইতে হইতো,
বাবা
হতো না? আবার ভাসুরকে ছুলে পুকুরে ডুবদা করাইতো। এদিকে ভাসুরে কাপড় ধরে টানছে তখন মান যেছে না, আর ভাসুরে কাপড় ধরে টেনেছে তখন মান যেছে না, আর ভাসুরকে যাই ছোঁয়া লাগছে তখন সঙ্গে সঙ্গে তখন কি হয়েছে বাবা? তখন বলছে পুকুরে ডুব দিতে হবে নাকি? হ্যাঁ, বকন গরুর গোবর খাইতে হবে।
তাই তো গো,
তাহলে কই আমার যুগে তো নাই, আমার যুগে কিছু আছে? আমার যুগে সব নাই। আমার যুগে বড়দা, মেজদা, ছোজদা, নদা, শেষদা, এসব দাদা। তাহলে দাদাকে যদি বোন ভাসুর হয়ে মাথায় কাপড় না দিয়ে থেকেছে, তাতে কোনো সম্মানাস আছে না সম্পর্কটা খারাপ আছে? কোনো খারাপ নাই। তাহলে আমি সেই কথা তোমার কাছে আলোচনা করেছিলাম। আর একটা কথা বলেছিলাম, দ্রৌপদীর পাঁচটা স্বামী, দ্রৌপদীর পাঁচটা স্বামী অর্জুন, নকুল, ভীম, সহদেব, যুধিষ্ঠির। তাহলে পারে আবার নাম যার কর্ণ, সেই কর্ণকে স্বামী রূপে চাইলো কেন? মনে পড়ছে না? এক আম্র কাননে সান্দীপন মুনি সকালবেলায় একটা আম ধরাইতো, সেই আমটা দুপুরবেলায় বড় হতো, সন্ধ্যেবেলায় পাকতো। মুনিবর করতেন কি, সেই আমটা পেরে ভক্ষণ করতেন ক্ষুধা নিবারণ করার জন্য। তা দ্রৌপদী ওই আমটাকে দেখে, অকালে আম দেখেছে, মেয়ে ছেলে তো, আর আম দেখে লোভ হয়ে গিয়েছে, দিয়ে বলছে আমটা আমাকে দাও পেরে।
বেশ বেশ।
অর্জুন তখন বাণের দ্বারাই আমটাকে পেরে দিয়েছে, ধপাস করে আম মাটিতে পড়েছে। আর কৃষ্ণ বলছে, সখা, ওই আমে যদি তুমি হাত দাও তোমার বংশ ধ্বংস হয়ে যাবে, যেমন কার আম তেমনি তোমাকে বোটায় লাগাইতে হবে।
বলে হারি বল।
তা তখন বলছে কি জন্য বোটায় কি করে লাগাবো? তা বলছে আপন আপন যদি মনের গোপন পাপ প্রকাশ করতে পারো তাহলে আম আবার বোটায় লাগবে, আমার কথা ধরো। তা যে জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠির ধর্মরাজ, তাকে বলছে তুমি শুরু করো। ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির বললেন, মায়ের পিছন দিকটা দেখলে পারে যখন মা খেতে দিতে যায় আমার কামটা জেগে ওঠে। কেমন ভাষা দেখুন এদের। হ্যাঁ হ্যাঁ বাবারে, ওদের যুগে সব করিয়েছে, হ্যাঁ ওদের যুগে সব করেছে, মেয়ে দেখো ছেলে দেখো, এদের চরিত্রটা খারাপ।
বেশ বেশ
আর কার বউ কে যে নিয়ে পালাইছে, কার বউ যে কে নিয়ে পালাইছে তাতেই কিন্তু ঠিক নাই। আচ্ছা হ্যাঁ কি বলছেন, সেসব ঠিক আছে? তা এমন সময় যুধিষ্ঠির কথা শুনে বলল, মা যখন আমার খেতে দিতে যাই মায়ের পেছন দিকে দেখে আমার কাম জাগে, আম মাটি ছাড়া হয়ে গেল। ভীমকে বলছে তুমি বলো দেখিনি তোমার গোপন পাপ কি? কৃষ্ণ তো জানে এদের গোপন পাপগুলা। তা তখন কৃষ্ণকে বলছে ভীম, বলল তুমি তো অন্তর্যামী ভগবান, অন্তরের কথা বুঝতে পারো, শোনো আমার গোপন পাপ কি। আমাদের সনাতন ধর্মে গুরুদেবকে খাবার নিবেদন করতে হয় খাওয়ার আগে, যাদের দীক্ষা শিক্ষা হয়েছে জয় জনার্দন নম বলে গুরুদেবকে নিবেদন করতে হয়।
বেশ বেশ।
আমি গুরুর কথা ভুলে গিয়ে নিজে আগে রাক্ষসের মতো খেয়ে ফেলাই, পরে গুরুর কথা মনে হয় যে গুরুর জন্য তুলে রাখা হলো না, নিবেদন করা হলো না।
আহারে
এইটাই আমার মনের গোপন পাপ। আমার একটু উপর উঠে গিয়েছে। অর্জুনকে বলছে, অর্জুন তোমার মনের গোপন পাপ কি একটু বলো তো প্রকাশ করে। অর্জুন বলছে আমার মনে হচ্ছে এই চারজনাকে মেজে আমি দ্রৌপদীকে নিয়ে নিজে একা দ্রৌপদীকে ভোগ করি, সুখে সংসার করি, রাজ্য করি, এইটাই আমার মনের গোপন পাপ।
সঙ্গে সঙ্গে আম তখন আর একটু উপরে উঠেছে। এবার তখন নকুল আর সহদেবকে বলছে, বলছে তোমাদের দুইজনের মনের গোপন পাপ বলো। সহদেব বলছে আমি জানতাম পঞ্চপাণ্ডবের বনবাস হবে, কিন্তু আমি বলি নাই আমার গোপন পাপ। আম আর একটু উপরে উঠেছে। আর নকুলকে বলছে, নকুল তুমি বলো তো তোমার মনের তোমার মনের গোপন পাপটা কি? তখন নকুল বলছে আমার মনের গোপন পাপ হচ্ছে এই হস্তিনাতে আমার মতো লাবণ্যময় পুরুষ, জ্যোতিময় পুরুষ, আর আমার চাইতে কেউ সৌন্দর্য কেউ নাই, এইটাই আমার মনের গোপন পাপ। আম তখন ওই বোঁটায় লাগবো লাগবো হয়ে গিয়েছে, বুঝতে পারছেন? আর সঙ্গে সঙ্গে দ্রৌপদীকে বলেছে তোমার মনের গোপন পাপটা বলো তো। দ্রৌপদী বলছে সখা, আমার মনে হয় এই অর্জুনকে সবার চাইতে আমি বেশি ভালোবাসি। যেই বলেছে না, আর আম তখন মাটিতে ধপাস করে পড়ে গিয়েছে, মোটায় লাগবো লাগবো আম মাটিতে ধপাস করে পড়েছে। আমটা যেই ধপাস করে পড়েছে, অর্জুন বান ধরেছে, এত বড় পাপী নারী তুমি, যে মুনিবরের অভিশাপ থেকে আমরা বাঁচতে চেয়েছিলাম, এই আম বোটায় লাগবো লাগবো হয়েছে, আবার তুমি মাটিতে ফেলে দিলে। ভগবান শ্রীকৃষ্ণ ধনুর্বাণটাকে চপ করে ধরে বলল, অর্জুন, নারী হত্যা মহাপাপ, নারীকে মেরো না। দ্রৌপদীর মনের গোপন পাপটা আছে, সেটা প্রকাশ করতে হবে। তখন দ্রৌপদী বলছে, সখা, আমার তো পাঁচটা স্বামী, তাহলে দু মাস করে যদি আমি সংসার করি তাহলে পাঁচ দুগুণে দশ, আর বাকি থাকে দু মাস, তাহলে আমি কার কাছে যাব? আমার কর্ণ যদি স্বামী হইতো আমার মনের আশা মিটে যেত, নাকি বলছেন? তাহলে দশ দুগুণে কত হয়েছে গো? আমাদের বছরে যদি কত হয়, পাঁচটা স্বামী হইলে পরে কতদিন হচ্ছে? পাঁচ দুগুণে দশ, নাকি? আমরা মনে মনে ভাবি, তাহলে আর বাকি দু মাস কার কাছে যাই? এই কর্ণ যদি আমার স্বামী হইতো আমার মনের বাসনা মিটে যেত, সেদিন ভাসুরকে হয়ে সে স্বামী জ্ঞানে চায়। তাহলে মেয়ে ছেলের বুদ্ধি কত দেখেছেন? না হলে পরে মোনা কাটার দলে চকমকে করে ঠোকা ঠোকি করে আগুন বের করছে। আগুন যখন বের হলো না, তখন ফু দিয়ে লম্পটাকে নিভিয়ে দিয়ে শালা চিত হয়ে শুয়ে পড়ছে, বুঝতে পারছেন?
ঠিক ঠিক।
হ্যাঁ, কিন্তু যে লম্পটা জ্বলছে সেই লম্পর আলো তো ধরানো হবে, হ্যাঁ হবে না? হুঁকো টানা হবে না, গাঁজা খাওয়া হবে না। আর লম্পতে না চকমকিতে আগুন বেরোচ্ছে না বলে লম্পটাকে ফু দিয়ে নিভিয়ে দিয়ে শুয়ে পড়ছে। তাই যাক, আমি বলবো না, চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি পাঁচালি ছন্দে আপনাদের কাছে কিছু দু চার কথা বলি।
ওরে মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি মন দেব কারে মন কারে রে, আর আমি মন দেব কারে মন কারে রে, আর আমি মন দেব কারে।
মন দিয়েছি আমি যারে দুঃখ দিল বারে বারে,
মন দিয়াছি আমি যারে দুঃখ দিল বারে বারে,
মন দিয়েছি আমি যারে দুঃখ দিল বারে বারে, সে যে এখন অন্যের ঘরে,
সে যে এখন অন্যের ঘরে,
সে যে এখন অন্যের ঘরে শূন্য বাসর
রে। আর আমি আর আমি মন দেব কারে মন কারে রে, আর আমি মন দেব কারে মন কারে রে, আর আমি মন দেব কারে।
ও দারে দারে না রে না রে না দাঁড়া না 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 দাঁড়া না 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 না। আমি একটা ছোট্ট পাড়া কথা বলি, যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন আসতে। এই যে মা, তোমাদের ফাটা পায়ে প্রণাম করছে অম্বিকা, দয়া করে গোলমাল করো না, গোলমাল করলে সব মাল হারিয়ে যাবে। <laughs> ওর প্রথম পালা গিয়েছে, দ্বিতীয় পালা গিয়েছে, আমাকে দ্বিতীয় পালা গানটা একটু শুনতে দাও, কারণ করতে না দিলে পরে গান শোনা হবে না। আর যদি তোমাদের কথা আমি শুনে ফেলাই তাহলে কিন্তু আর আমার গান হবে না, কারণ তোমরা গোলমাল করলে পরে আমি একা বকে কি করবো বলো চেঁচিয়ে। হ্যাঁ, একটু ধৈর্য ধরে বসে থাকো, তারপরে মিলন গীতি শুনে বাড়ি যাবে। আর মিলন গীতি না শুনে যদি বাড়ি চলে যাও তাহলে তোমাদেরও দশ দিন ধরে মিলন হবে না, বুঝতে পেরেছো? হ্যাঁ, তাই বলছি শোনো, ও তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা।
ওরে পাগলা রে, পাগলা রে, ওরে পাগলা রে, পাগলা রে, ও পাগলা রে, তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা। তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা। তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা। তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা।
আসতে তোমরা কেউ মোজো না গো মোজো না, মোজো না এই পাগলের কথায়। পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়, নাকি বাবা? ছাগলে সব খায়, কিন্তু একটা জিনিস খায় না, কি খায় না বলুন তো? সকালবেলা যদি দড়িটা খুলে কানে কানে মন্ত্রপুত করে বলা হয়, ওই বড় জায়ের বাড়িতে ঝগড়া, বড় ভাসুরের সঙ্গে অশান্তি আছে, ওর বাড়ি যাবি না, এমন বেইমান জাত, দড়ি খোলার মাত্রই তার বাড়িতে হাজির হয়ে যাবে, নাকি বলছেন?
বেশ বেশ
হ্যাঁ, ছাগলে ঘুষ খায় না, আর পাগলে নিজে যে পাগল সে কিন্তু স্বীকার করে না, মা করবে। সেই জন্য বলছে পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। তাহলে ছাগলে সব খায় কিন্তু ঘুষ খায় না বাবা। তেমনি ধারা তোমার যুগটা ভালো নয়, তোমার যুগ ভালো নয়। তোমার যদি এখন আমি কথা বলতে চাই না, তো কম বলে লোম বাঁচা হবে, বুঝতে পারছো? বেশি উপরে ওঠার চেষ্টা করো না, তলাকাল মাল তলায় পড়ে থাকো, বুঝতে পারছেন? সব জিনিস খুঁড়িয়ে বড় হওয়া যায় না, যায়।
বেশ বেশ বেশ।
আহ বলছে শিবের মাথায় জল ঢেলেছে, তো জল ঢেলেছে তো ভালোই করেছে। কেউ যদি বিপদে পড়ে যায়, কারো যদি নখে ধাক্কা লাগে, আঙুলে মাথায়, বুড়ো আঙুলে মাথায় ধাক্কা লেগে গেল, যদি মনে করো রক্ত বেরোয়, কোনো ডাক্তার যদি থাকে, কোনো মায়েরা থাকে, তাড়াতাড়ি করে ঠান্ডা জল একটুখানি নিয়ে এসে ওই বুড়ো আঙুলের মাথায় দেয়, আহা হা, আঙুলটা ফেটে গেল, কি বলছে, নখটা উড়ে গেল। কষ্টটা কমাবার জন্য ঠান্ডা দিতে হয় জল। তাহলে মালটা কাটা একটু ঠান্ডা যদি দিয়েছে, কি ক্ষতি করেছে? কি করেছে? মুচ্ছুদি করছো নাকি? ও আপনাদের গ্রামে গান করতে এসেছে, আর আমি বোধহয় মেলায় বাদাম বিক্রি করতে এসেছি মনে করছি। আমি দেখছি তাই মানুষকে বেশি সুযোগ দিতে নাই, মানুষ সুযোগ দিলে পরে মাথায় উঠতে পারে। এইখানে বসে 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 আছে, শুনছি যা নাই তাই বলছে কলিযুগে। তুমি জানো, তোমাকে একটা প্রশ্ন করেছিলাম, ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার, কিন্তু সব যুগকে ধন্য বলল না কেন? শুধু কলিকেই বলা হয়েছে ধন্য। কি বলছেন? কলিতে কলিকে অবতার, দশ অবতার আছে, তার বেলায় নাই।
নাই।
না হনুমানের মতো মাজাটা নড়াইছে, মনে হচ্ছে হনু না আসছে রে, যা মন তাই করছে, যা মন তাই বলছে, আর আপনারা মেনে নিচ্ছেন। আপনাদের ভালো লাগছে, কিন্তু আমার ভালো লাগছে না। আমার গাটা লঙ্কা বাটা মতো জ্বলিয়ে যাচ্ছে মা, বুঝতে পারছেন? তাই বলছি জলে থাকলে ঢোড়া, আহা, কেউ মোজো না গো মোজো না, মোজো না এই পাগলের কথায়। ও যদি রাগ করে পাগল উড়াই ধুলা রে ভাইয়া, ও যদি রাগ করে পাগল উড়াই ধুলা রে ভাইয়া, সে ধুলা লাগবে কি আর ওই চাঁদের।
ওরে লাগবে কি আর চাঁদের গায়ে রে, লাগবে কি আর চাঁদের গায়ে, তোমরা কে মজো না গো মজো না মজো না এই পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না মজো না এই পাগলের কথা, তোমরা কে
মজো না গো মজো না মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না
এই দেখুন, ঠিক মনে হচ্ছে। আস্তে আস্তে আস্তে, বেশি গোলমাল নয় কিন্তু, তাহলে গান বন্ধ করে দেবো। কি দরকার কি? কীর্তনে এতগুলো টাকা নিয়ে চলে গিয়েছে, তিন ঘন্টা বলেছে, আর আমাদের সেই বৈকাল চারটে সময় সাড়ে চারটে ঢোল পড়েছে, এতক্ষণ গান করা কি দরকার আছে? বেশি গোলমাল করলে বন্ধ হয়ে যাবে। এই দেখুন, ঠিক মনে হচ্ছে কি বলুন তো, পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঠেলছে, ঠেলছে না? আর আমার পাল্লাদা সিঙ্গাপুরি কলার মতো বেঁকিয়ে বেড়াইছে গোটা আসরটা। হ্যাঁ,
মজো না গো মজো না মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা,
আস্তে আস্তে আস্তে, আগে দেখুন ভাবটা দেখুন, একালে ভাব খারাপ দেখুন, গান পড়ার ঢোল পাঁচ মিনিট বাজবেই না। হ্যাঁ, নাচের ভাব খারাপ দেখুন আগে।
তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা,
তোমরা কে মজো না গো মজো না মজো না এই পাগলের কথা,
ইঁদুর যখন গর্ত করে বাস করিবার তরে, দৈব যদি সর্প ঢোকে গর্তের ভিতরে,
রে গতের ভিতরে
তখন কি করিবে ইঁদুর ছানা? তখন কি করিবে ইঁদুর ছানা? ভয়ে সেজন মরে রে।
ভয়ে সে জন্মারে রে, ভয়ে সে জন্মারে, তোমরা কে মজো না গো মজো না মজো না এই পাগলের কথা,
তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না মজো না এ পাগলের কথা, তোমরা কে
মজনা গো মজনা মজনা এ পাগলের কথা, হয় না তা হবে না,
যা হয় না তা হবে না, তুমি এমন কথা বলো না, হয় না তা হবে না।
এমন কথা বলো না, হয় না তা হবে না।
ওরে বলতে বলতে নানান কথা আমায় বলে গেল, বলছে তোমাদের কলিযুগে গৌর হরি বলো কি, দুটো বউ থাকতে বাবা আর একটা বউ তো করলো জানি, সেটা গোপনে ভজন সঙ্গিনী করেছে, জানেন মহাজ্ঞানী সার্বভৌম পণ্ডিতের কন্যা ষাটি কন্যা হলো। এই জনাই আগের যুগে কোন জনারে ছিল, নাম যার বিজয়া বলে একটা সখী রয়, ওই বিজয়া দেখো একদিন রাধা কৃষ্ণ মহাশয়। রাধা কৃষ্ণর প্রেম দেখে মনে আবেগ জাগে, ভগবানের চরণ তলে বলে কথা তবে, শোনো শোনো গোবিন্দ তুমি তোমারে জানাই, এই রাধা কৃষ্ণের প্রেম তত্ত্ব দেখিবারে চাই। তোমাদের প্রেম দেখেই আমার মনের মধ্যে জানি প্রেম তো জন্মিয়েছে গো, শোনো গোবিন্দ তুমি তোমার কাছে বলি কথা গো, হাই রে মরি হাই, আমি তোমার চরণ একদিন বলো পেতে ওরে চাই। তখন কৃষ্ণ বলছে বিজয়া গো এখন তো হবে না, আমি আগত কলি যুগে যাব জানেন জ্ঞানী জনা, আমি কলিতে হব গৌর হরি, হাই রে মরি হাই, ওরে সেদিনে তোমায় সঙ্গে নেব তোমারে জানাই। আমি তোমার কাছে সাধন ভজন গো প্রেমে তত্ত্ব জানি, সেই রসালা তত্ত্ব জানবো কথা জানেন মহাজ্ঞানী। ভজন মানে কি? ভ বর্গীয় দন্তান্ন, ভজন ভকারে ভক্তি ভরে বর্গীয় জন্মস্থলে দন্তান্ন নৃত্য করে যেজন, তাদের দ্বারাই হয় সাধন ভজন।
তাদের দ্বারা হয় সাধন ভজন,
আমি বলি কথাই তোমায় এখন
তাদের দ্বারা হয় সাধন ভজন।
সেই বলল শ্রীরাধার প্রেমঋণ শোধ হবে সেদিন নবদ্বীপে যেদিন গৌর হবেন হরি। শঙ্খ নয়, চক্র নয়, গদা নয়, পদ্ম নয়, কলিতে প্রেম হবে একমাত্র আমাদের অস্ত্র। তুমি কাঁদবে ঘরে বসে, আমি কাঁদবো দেশে দেশে, জগৎবাসী দেখিবে সবাই। সেদিন কি করব জানো? আমি কাঁধে নেব ভিক্ষার ঝুলি, গায়ে নেব নামা বলি।
আর কাঁধে নেব ভিক্ষার ঝুলি, গায়ে নেব নামাবলী,
আমি কাঁধে নেব ভিক্ষার ঝুলি, গায়ে নেব নামাবলি।
আর কাঁধে নেব ভিকার ঝুলি, গায়ে নেব নামাবলী।
আমি হরি হরি বাহু তুলি দেখো বেড়াইব নগরে। ওরে এই বলিয়া কি করিল তোমারে জানাই, তুমি হবে বিজয়া গো মিথ্যা বলি নাই। সেদিন ষাটি কন্যা হইয়া তুমি আমার কাছে জানি, এই ভজনের গুরু মাতা হইয়ে দাঁড়াইবে তুমি। আচ্ছা, শুধু কি এই নারী নিয়েছে? কলিতে যে বৈষ্ণবরা একাদশী করে, এই একাদশী কটা কারা? সব মেয়ে ছেলে নাকি বাবা? হ্যাঁ, তত্ত্বরসামিত্র জ্ঞান মঞ্জরির মধ্যেখানে যে মেয়ে কোটা আছে সেই কোটা ষোলো নাম বত্রিশটা অক্ষর নাকি বলে না? হ্যাঁ, আমরা কি বলি? ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম। ধন্যবাদ আমার ঠাকুর মশাই, এই দশের মাঝে একশো টাকা দিয়ে আমাকে পুরস্কার করেছেন। আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি গৌর হরির কাছে, এই একশো টাকাটা যেন একবারে ব্যাংকে এক লাখ টাকা হয়ে যায়, নাকি বলছেন? জীবনে কোনোদিন যেন পয়সার অভাব নাই। ওনার তো অভাবই নাই পয়সা, তার নয়, কারণ সত্যি কথা তিনি একশো টাকা দিয়েছেন আমাকে। তাহলে এই দশ যেখানে ভগবান সেখানে ভালো করলেন ঠাকুর মশাই, টাকাটা দিলেন।
বেশ বেশ।
আমি মনে মনে ভাবছি যাওয়ার পথে দাদুকে দু কলকে গেঁজা কিনে দেবো নাকি বলছেন?
আমাদের রবিদাকে দেবো, রবিদাকে।
আমি কি বলিব ভাবের কথা,
ধীরে না না ধীরে না ধীরে না না
আমি কি বলিব ভাবের কথা,
ও ধীরে না দারি না দারি রে ধীরে না,
আমি আপনাদের জানা,
আয়ো ধীরে না দারি না দারি রে ধীরে না,
এই তো তোমার কথার কথা
ধীরে না ধীরে না ধীরে না না,
আমি বলে যাই।
আয়ো ধীরে না দারি না দারি রে ধীরে না।
আর এক কথাই আমার কাছে গো বলিবারে যায়, বলে কলিযুগে কে কেউ কাউকে বাঁচাইতে পারে মহাশয়। শোনো, বাঁচিয়েছে কলিযুগের একটা নারী, নাম যার বেহুলা। এই বেহুলা লক্ষিন্দরকে বাঁচিয়ে এনেছে নাকি বাবা? বাঁচিয়ে আনে নাই গো? লক্ষিন্দরকে বাঁচিয়ে এনেছে কতদিন? চম্পকনগর থেকে উজানিনগর পর্যন্ত ছয় মাসের পথে সেই ভেলাতে ভেসেছিল।
বেশ বেশ,
সতীর দেবতা পতি জীবনেরও সার, পুজিতে এসেছে ভাবে চরণ তাহার। কি বলছেন? মারলে পারে ডাক্তারি মারতে পারে, আর বাঁচাইলে পারে সেই বাঁচাইতে পারে না। কি বলছেন? পারবে না? একটা ডাক্তারবাবু মারতে পারে, যদি অক্সিজেনটা খুলে দেওয়া হয়, শ্বাস প্রশ্বাস না যায়, তাহলে ছটপট করে মরে যাবে। এই যে গরমকাল আসছে, যদি পাখা না লাগায়, যদি কুলার না লাগায়, যদি ফ্রিজে জল না খায়, কি বলছেন? ছটপট করে মরে যাবে, বুঝতে পারছেন? টানের রোগ ধরে যাবে, বুঝতে পেরেছেন? তাই এমন কথা তুমি বলো না,
এমন কথা তুমি বলো না,
আমি তোমার কাছে বলি শোনো না।
এমন কথা তুমি বলো না।
এই কতগুলা বয়স্ক নয়, কতগুলো ইয়াং ব্যাচকে দেখলে হবে না, এটা ছেলে মানুষ, সত্যিকারের ছেলে দেখেছ আমার কলিযুগে? ওরে নাম যার বামা খেপা, তোমারে জানাই, বীরভূম জেলাতে আটলা গ্রামে তার বাস ছিল মহাশয়। বামা খেপাই একদিন কি কর্ম করিল, এটা কলিযুগের ছেলে বটে, তুমি শুনে চলো। আমার বামা খেপাই একদিন বাবা ভিক্ষা করতে যায় মুসলমানের বাড়িতে ভিক্ষাতে ভাই, ওই ভিক্ষাই আমার করতে গেল, হাই রে মরি হাই। সেখানেতে শালগ্রাম শিলা ছিল জানেন মহাশয়, গোমাংসের মতো খন্ড খন্ড হয়ে।